বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে এরা মনে করেন এটিএম মেশিন, যে যখন যেভাবে পারেন তারা অভ্যন্তরীণ আয়ের উৎসের নাম করে সে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাথা থেকে অর্থ শোষণ করার আয়োজন হিসেবে এই রাষ্ট্র বিশ্ববিদ্যালয়কে তৈরি করার চেষ্টা করছে। আমরা দেখেছি বিগত ষোলো বছরে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন কিরকম দলীয় প্রশাসনে পরিণত হয়েছে। আমরা চাই না আমাদের বিশ্ববিদ্যালয়ে কোনো দলীয় প্রশাসন আসুক। বিভিন্ন সময় ভর্তি ফি অনেক কিছু বাড়িয়ে দিয়ে বিশ্ববিদ্যালয়কে একটা ব্যবসার ক্ষেত্র বানানো তৈরি করা হয়েছে। আমার নাম অদিতি ইসলাম, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগে পড়াশোনা করছি। আমরা ডাকসু নির্বাচনে যে প্যানেল থেকে লড়ছি সেই প্যানেলের নাম হচ্ছে অপরাজেয় একাত্তর অদম্য চব্বিশ। আমি এই প্যানেলের সহ সাধারণ সম্পাদক এজিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমাদের তো অনেকগুলো প্রত্যয়, তবে আমরা চোদ্দটি দাবি এখানে উপস্থাপন করেছি। আমাদের একটু আগে সংবাদ সম্মেলনে সেটি উপস্থাপন করা হয়েছে। যদি জিস্ট বলা যায় তাহলে বিশ্ববিদ্যালয়ের মৌলিক যে সংকটগুলো রয়েছে সেই সংকটগুলোকে অ্যাড্রেস করেই আমাদের এই চোদ্দটি দাবি। বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ যে দাবিগুলো রয়েছে তার মধ্যে আমাদের প্রথম যেই সংকট সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের গবেষণা খাতে বরাদ্দের কম সংকট। অর্থাৎ আমাদের বিশ্ববিদ্যালয় মাত্রেই তো তার হওয়া দরকার ছিল গবেষণামুখী বিশ্ববিদ্যালয়, কিন্তু আমরা জানি যে বিগত একশো বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই স্বাধীনতা পরবর্তী সময়গুলোতে কোনো উল্লেখযোগ্য তেমন গবেষণা কিন্তু আসলে বের হয়নি, বা যারা গবেষক হওয়ার আকাঙ্ক্ষাও পোষণ করেন তাদের কিন্তু সেভাবে কোনো রাষ্ট্রীয়ভাবে যে একটা সহযোগিতা বা রাষ্ট্রীয়ভাবে যে বরাদ্দ থাকার কথা এবং বিশ্ববিদ্যালয়ের নিজেরই জ্ঞান তৈরি করার যে জায়গাগুলো সেখানেও যে পরিমাণ বরাদ্দ থাকার কথা সেগুলো কিন্তু নেই। এই বছরও সেটা দুই পার্সেন্ট মাত্র বরাদ্দ দেওয়া হয়েছে, অর্থাৎ প্রায় শূন্যের কোঠায় নামিয়ে দিয়ে বিশ্ববিদ্যালয়কে তাহলে কিসের জন্য আপনারা মানে বিশ্ববিদ্যালয়ে কেন আমরা আসি, কি করতে আসি? বিশ্ববিদ্যালয়ে এখন যেটা দাঁড়িয়েছে যে বিভিন্ন রকম বাণিজ্যিক কোর্স এবং বিভিন্ন রকম বাণিজ্যিক চুক্তির সাথে আবদ্ধ হয়ে সান্ধ্যকালীন কোর্স করা, প্রফেশনাল মাস্টার্স কোর্স করা এবং বিভিন্ন সময় ভর্তি ফি অনেক কিছু বাড়িয়ে দিয়ে বিশ্ববিদ্যালয়কে একটা ব্যবসার ক্ষেত্র বানানো তৈরি করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে এরা মনে করেন এটিএম মেশিন, যে যখন যেভাবে পারেন তারা অভ্যন্তরীণ আয়ের উৎসের নাম করে সে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাথা থেকে অর্থ শোষণ করার আয়োজন হিসেবে এই রাষ্ট্র বিশ্ববিদ্যালয়কে তৈরি করার চেষ্টা করছে। আমরা এটার বিরোধিতা করি এবং আমরা এইটার বিরুদ্ধেই বিশ্ববিদ্যালয়কে সস্তা শ্রমিক তৈরি করার যে জায়গা সেইটার পরিবর্তে বিশ্ববিদ্যালয়কে একটা গবেষণামুখী শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত করার অঙ্গীকারটা করছি। দ্বিতীয়ত, আমাদের দেশে যেই বাজার দর সেই অনুযায়ী কিন্তু আমাদের নিত্যপণ্যের দামটা ওঠানামা করে। সেই অনুযায়ী আমাদের হলগুলোতে, আমাদের ক্যান্টিনগুলোতে যে খাবারটা আসে সেই খাবারের <coughs> দাম প্রায়শই কিন্তু বাড়িয়ে দেওয়া হয়, কিন্তু প্রতিদিনই কিন্তু খাবারের পরিমাণও যেমন কমে যায় তেমনি খাবারের গুণগত মানটাও কমে যায়। একজন শিক্ষার্থীর প্রতিদিন যেই পরিমাণ ক্যালোরি এবং পুষ্টি তার গ্রহণ করা দরকার সেই ক্যাম্পাসের একটা ক্যান্টিনেও এবং হলগুলোর ক্যান্টিনগুলোতে সেই সেই খাবারটা পায় না।
এটা কিন্তু বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব যে খাবারে এই হলগুলোতে ডাইনিং সিস্টেম চালু করা এবং তাতে ভর্তুকি প্রদান করা, যাতে শিক্ষার্থীরা তাদের সেই প্রয়োজনীয় মাফিক খাবারটা পেতে পারে। ফলে আমরা সেই জায়গা থেকে লড়ব। আমরা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ডাইনিং সিস্টেম চালুকরণ, প্রশাসনিক তত্ত্বাবধানে সেই ডাইনিংগুলো পরিচালনা করা এবং ভর্তুকি প্রদান করে শিক্ষার্থীদেরকে মানসম্মত খাবার দেওয়ার যে আয়োজন, সেই আয়োজনের জন্য আমরা লড়ব। এবং আমাদের স্বাস্থ্য খাতেও দেখবেন, আমাদের বিশ্ববিদ্যালয়ের পুরো অঙ্গনে কোনো মেডিকেল সেন্টার নেই, একটা ফার্মেসি নেই। ফলে এই যে অবহেলার দৃষ্টি, এই অবহেলার দৃষ্টিগুলোকে আমরা ভাঙতে চাই। বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসনের প্রশ্নটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তিয়াত্তরের অধ্যাদেশের যে অপূর্ণ ধারা, সেখানে বলা হয়েছে যে আমাদের আচার্য নিয়োগ হয় রাষ্ট্রপতির ক্ষমতা বলে, অর্থাৎ এটা একটা দলীয়করণের সুযোগ তৈরি করে দেয়। আমরা দেখেছি বিগত ষোলো বছরে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন কিরকম দলীয় প্রশাসনে পরিণত হয়েছে। আমরা চাই না আমাদের বিশ্ববিদ্যালয়ে কোনো দলীয় প্রশাসন আসুক, আমরা চাই বিশ্ববিদ্যালয় হচ্ছে একটা গবেষণামুখী প্রতিষ্ঠানে পরিণত হোক, শিক্ষার্থী এবং শিক্ষা বান্ধব যে পরিবেশ, সেইটার জন্য যে আমার প্রশাসন দরকার, সেই প্রশাসন আমরা চাই। ফলে এই স্বায়ত্তশাসনের জন্য হুমকি স্বরূপ যে তিয়াত্তরের অধ্যাদেশের অপূর্ণতা, সেই অপূর্ণতাকে নিরসন করা এবং বিশ্ববিদ্যালয়ের পূর্ণ পূর্ণ স্বায়ত্তশাসন নিশ্চিত করার জন্যই আমাদের অঙ্গীকার থাকবে, আমরা সেই লড়াইটা করব।
ডাকসু।